প্রিয় বিনিয়োগকারী ভাইয়েরা, আজকের মার্কেট নিয়ে যদি বিশ্লেষণ করি তাহলে অ্যাডভান্স হয়েছে 90টি, ডিক্লাইন 230টি এবং আনচেঞ্জ 64টি। টোটাল ভলিউম হচ্ছে 405 কোটি টাকা। যাই হোক, আজকের আপনার মার্কেটটা দেখলেন, সারাদিন কিন্তু মার্কেটটি পজিটিভ ট্রেন্ডে ছিল 12টা পর্যন্ত। এরপরে আস্তে আস্তে মার্কেটটা ডাউন ট্রেন্ডের দিকে চলে আসে এবং শেষ অবধি 23 পয়েন্ট, 23.5 পয়েন্টে ক্লোজ করে। তবে বিনিয়োগকারী ভাইদের আমি বলবো যে এতে হতাশ হওয়ার কিছু নেই। হতাশাজনক সময় আপনারা অলরেডি পার করে ফেলছেন। সামনে বিনিয়োগ বাজারের জন্য ভালো সময় আসবো ইনশাল্লাহ। হতাশ হওয়ার কিছু নেই। হতাশ হয়ে কোনো শেয়ার এই মুহূর্তে সেল দেওয়ার সুযোগ নেই এবং আগামীকালও হতে পারে এমন যে ইন্ডেক্স পজিটিভ ধারায় আসতে পারে। তবে যেহেতু কোনো কিছুই 100% সিউরিটি দেওয়া বলা যায় না, এটা সম্ভাবনা, পসিবিলিটি মাত্র। সেক্ষেত্রে আমি বলবো হাতে থাকা শেয়ারটি লসে সেল দিবেন না, আর এই রেটে আপনি সেল দিয়ে বাইও করতে পারবেন না। কিছুদিন আগে আমরা দেখেছি কিছু কিছু শেয়ার অনেক নেমে গিয়েছিল, অনেকে হয়তো তো সেই সময় সেল দিয়ে ফেলছেন, দেওয়ার পরে আবার যখন একটু পজিটিভ ধারায় আসছে আবার সেই শেয়ারটাই আপনি বাই করেছেন বেশি দামে। এই ভুলটা এখন করবেন না। যদি আপনার শেয়ারটি লসে চলেও যায়, এখন নামার মতো জায়গা খুব একটা নেই, নামতে তো পারে, কিন্তু সামনে যেহেতু নির্বাচন এবং তফসিল ঘোষণার সুযোগ আছে, নির্দিষ্ট ডেট নির্বাচনের ফিক্সড হয়ে গেলে শেয়ার বাজার অবশ্যই আপে যাবে ইনশাল্লাহ। তবে সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে সেল দিয়েন না, মাথাটা ঠান্ডা রাখেন, দেখেন যা লস হওয়ার প্রেশার যা নেওয়ার নিয়ে ফেলেছেন অলরেডি, তো আপনারা একটু ধৈর্য ধারণ করেন, মার্কেটটা দেখবেন যে সামনে ভালো হবে। গতকালকে আমি দুটা স্টক নিয়ে ভিডিও দিয়েছিলাম, একটা হচ্ছে এমএল ডাইং আর একটা হচ্ছে ডিএসএসএল। আলহামদুলিল্লাহ এমএল ডাইং তো আজকে হোল্ড করলো, যারা প্রথম আওয়ারে হয়তো নিতে পারছেন তারা অলরেডি মনে হয় আজকে প্রফিটে চলে আসছেন। আর ডিএসএসএলও একটা ভালো পজিশনে আছে, মোটামুটি যারা ফার্স্ট আওয়ারে নিছেন তারা অলরেডি কম বেশি প্রফিটে চলে আসছেন। যাই হোক, এত হতাশ হওয়ার কিছু নাই। এখানে বিনিয়োগ বাজারে আপনার হচ্ছে ধৈর্য অবশ্যই থাকতে হবে এবং কাঙ্ক্ষিত প্রাইসে শেয়ারটি বাই করতে হবে এবং ভালো শেয়ারের সাথে থাকার চেষ্টা করেন। যাই হোক, এখন ধৈর্য ধারণ করার কোনো বিকল্প নাই। আর আগামী দিনে ইনশাল্লাহ বাজার ভালো হবে।
নিজের বুদ্ধি মেধা খাটিয়ে বিনিয়োগ করেন, কারো কথায় পরামর্শে বাইসেল করবেন না। আমি কাউকে বাইসেল নির্দেশ করি না। আপনার পুঁজি, আপনারই লস, আপনারই লাভ। নিজে বুঝে শুনে বিনিয়োগ করেন, নিজেকে নিরাপদ রাখেন, নিজের পুঁজিকে নিরাপদ রাখেন। ধন্যবাদ, হতাশ হবেন না।